বিশ্ব পরিবেশ দিবসে আমরা সরকার এবং যারা দায়িত্বপূর্ণ ব্যক্তি আছেন এই জলবায়ু পরিবর্তন বা উন্নয়ন রূপান্তর করা বা জাস্ট ট্রানজেকশন, আমরা দেখতেছি প্রতিনিয়তই বাংলাদেশ একটি ঝুঁকির মধ্যে থাকতেছে। বাংলাদেশ প্রতিনিয়ত পানির মধ্যে ডুবে যাচ্ছে এবং এইখানে যে কলকারখানাগুলো করা হয়েছে সেটা নিয়ম নীতি না মেনে বানানো হয়েছে এবং এইখানকার যে পরিবেশ যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এইটার জন্য এই শিল্প কলকারখানাগুলা তে যে নিয়মের মধ্যে পরিচালনা করার কথা সেটাও করেনি। দেখা গেছে যে যার যেভাবে ইচ্ছা সেভাবে করাতে আজকে এই দেশের অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত গরম হচ্ছে, অতিরিক্ত কুয়াশা এবং আমাদের দেশে দূষিত আবহাওয়া প্রতিনিয়তই হচ্ছে। এর ফলে কলকারখানার যে শ্রমিকরা আছে তারা প্রতিনিয়তই অসুস্থ হয়ে যাচ্ছে, তার বাচ্চারা অসুস্থ হয়ে যাচ্ছে, তাদের অনেক কাজে যেতে পারে না এবং তাদের হাজিরা কাটা যাচ্ছে, তাদের ডাক্তারের ওষুধ কিনতে হচ্ছে এবং তাদের অনেক সময় চাকরিও থাকতেছে না এবং অনেক ধরনের নির্যাতনের শিকারও হয়। এবং আমরা দেখলাম যে সরকার যে বাজেট করেছে সেইখানে কিন্তু জলবায়ু বা এই শ্রমজীবী মানুষের জন্য কিন্তু তেমন কোনো বাজেট করা হয় নাই, বিশেষ করে নারী শ্রমিকদের জন্য। আমাদের এই জলবায়ু পরিবর্তনের কারণে এবং আজকের বাধ্যবাধকতা হলো যে স্লোগানটি প্লাস্টিক বর্জন করুন, এখনও কিন্তু সেইভাবে সরকার কোনো উদ্যোগ নেয়নি। তাই প্লাস্টিক কিন্তু নদীতে, পুকুরে, ড্রেনে গিয়ে আটকে থেকে পানি হয়ে যাচ্ছে এবং আমাদের দেশে গর্ভবতী নারী শ্রমিকরা এবং অন্যান্যরা অনেক ঝুঁকির মধ্যে থাকতেছে। তাই আমরা সরকারের কাছে বলবো যে অনেক গ্রিন ফ্যাক্টরি হয়েছে বাংলাদেশে, কিন্তু গ্রিন ফ্যাক্টরি মানেই খালি একটু গাছ লাগাবে, সোলার প্যানেল বা বৃষ্টির পানি রক্ষা করায় না। এইখানে নারী শ্রমিক বা শ্রমিকদেরকে রক্ষা করতে হবে, কৃষকদেরকে রক্ষা করতে হবে, নদীকে রক্ষা করতে হবে, এই খাল বিলকে রক্ষা করতে হবে, কিন্তু দেখা যাচ্ছে সেটা হচ্ছে না। তাই আমরা সরকারের কাছে আহ্বান জানাচ্ছি যে যারা বেশি দোষী এই জলবায়ুর জন্য তারা সবচাইতে বেশি ক্ষতিপূরণ দিবে এবং তারা বেশি দায় নিবে। কারণ আমাদের দেশে জলবায়ুর কারণে একটা সময় হয়তো বাংলাদেশই থাকবে না, সেই সময় বাংলাদেশের মানুষের নিরাপত্তা থাকবে না, কারণ বাংলাদেশ একটি অভিন্ন বাংলাদেশ হয়ে যাবে 2050 সালের মধ্যে। তো আমরা চাইবো যে সামাজিক সুরক্ষা এবং সোশ্যাল প্রোটেকশন একটা বড় জায়গা এবং বড় অবস্থান, সেইটা যেন প্রতিনিয়ত সরকার দেখে এবং বায়ার যারা আসছেন সস্তা শ্রম বাদ দেন, বাঁচার মতো মজুরি দেন, জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করুন, ইউনিয়ন করার অধিকার, কর্মক্ষেত্রে যৌন হয়রানি নির্যাতন প্রতিরোধ করা, সুন্দর কাজের পরিবেশ করা এবং শ্রমিকদের সামাজিক সুরক্ষা ব্যবস্থা এটা নিশ্চিত করা, এটাই আমাদের দাবি।